আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আজকে চার নং পর্বে আবারও টাইপ ওয়ানের আরও দুটি প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে বোর্ডের মধ্যে ছয় ও সাত নং প্রশ্ন দুটি মূলত সিলেট বোর্ড বাইশ এবং সিলেট বোর্ড একুশ সালে আসছে। তো প্রথমেই আমরা ছয় নং প্রশ্নটির দিকে একটু খেয়াল করি। এখানে এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো দেওয়া আছে, তো আমাদের বের করতে হবে এ প্লাস এটি নির্ণয় করো, অর্থাৎ এ ম্যাট্রিক্সের সাথে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্সের যোগফল নির্ণয় করতে হবে। এখানে এর উপরে যে টি রয়েছে এটি দ্বারা বোঝাচ্ছে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্স। এটার যে ব্যাখ্যাটা এটা আমরা বেসিক আলোচনায় সম্ভবত দ্বিতীয় পর্বে করেছিলাম। তো এই যে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্স, এটার ব্যাপারটা হচ্ছে এখানে ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো, এখানে সারিগুলো সব কলামে চলে আসবে, প্রত্যেকটা সারি কলামে চলে আসবে, তাহলে সেটাই হয়ে যাবে আমাদের ট্রান্সপোজ বা হচ্ছে বিম্ব ম্যাট্রিক্স। তো হ্যাঁ, এখন আমরা ছয় নং প্রশ্নটি নিয়ে তাহলে হচ্ছে যে এটা সমাধান শুরু করে দেই। তো প্রথমেই আমরা লিখব হচ্ছে, তবে এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে আমাদের এর উপরে টি রয়েছে, এটাকে হচ্ছে আমরা তিনভাবে প্রকাশ করতে পারি। একটা হচ্ছে ক্যাপিটাল লেটারের টি, আর একটা হচ্ছে যে স্মল লেটারের আমরা টি দিয়েও প্রকাশ করতে পারি, অথবা হচ্ছে এ প্রাইম দিয়ে হচ্ছে আমরা প্রকাশ করতে পারি। এই তিন ভাবে মূলত হচ্ছে ট্রান্সপোজ অফ এ এ ম্যাট্রিক্সকে বোঝাবে, বা এখানে যে ম্যাট্রিক্সের নাম থাকবে সেটাকে বোঝাবে। তো তাহলে আমরা ছয় নং প্রশ্নটির যে ব্যাখ্যা আছে সেটি আমরা শুরু করে দেব এখন। তাহলে আমাদের যেটি লিখতে হবে, দেওয়া আছে এ ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো রয়েছে সেগুলো আমরা লিখে ফেলবো। আর এখানে ভুক্তিগুলো হচ্ছে আমরা মূলত এখানেও আমরা তিনভাবে লিখতে পারি, ফার্স্ট ব্র্যাকেট অথবা হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, অথবা হচ্ছে আমরা ডাবল দাগ হচ্ছে দিয়ে হচ্ছে লিখতে পারি। এরকম করে ভুক্তিগুলো লেখার পরে suppose two comma four three five এভাবে করে আমরা ডাবল দাগ দিয়ে হচ্ছে লিখতে পারি, অথবা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি, অথবা থার্ড ব্র্যাকেট দিতে পারি। এই তিনটার যে কোনো একটা মাধ্যমে হচ্ছে আমরা লিখতে পারি, তবে আমরা সাধারণত থার্ড ব্র্যাকেটটাই বেশি ব্যবহার করে থাকি। তো এখন আমি থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো লিখব। কি আছে, থ্রি আর হচ্ছে টু, এরপরে মাইনাস ওয়ান আর হচ্ছে মাইনাস ফোর। এখন আমাদের যেটি করতে হবে, এ ম্যাট্রিক্সের সাথে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্সের যোগফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে সুতরাং দিয়ে ট্রান্সপোজ অফ এ এ ম্যাট্রিক্স যেটা করব, প্রথমে এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো লিখব থ্রি আর টু, আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস ফোর। লেখার পরে এখানে জাস্ট হচ্ছে আমরা টি লিখে দেব। এখন পরের লাইনে আমরা কি করব, এই যে আমাদের সারিগুলো রয়েছে এই সারিগুলো আমরা এখন কলামে চলে আসবে।
তাহলে থ্রি, এই যে মাইনাস ওয়ান এখন এখানে চলে আসছে, এটা হচ্ছে আমাদের প্রথম কলাম। এই যে সারি টু আর মাইনাস ফোর আছে, এটাকে আমরা কলামে নিয়ে আসলাম। তাহলে সারিগুলো সব কলামে চলে আসাটাই হচ্ছে আমাদের ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্স থাকবে সেটা লিখে দিব। এখানে এ ম্যাট্রিক্স আছে, এ লিখে দিলাম, বি সি ডি যা থাকে সেই ম্যাট্রিক্সের নামটা আমরা লিখে দিব। জাস্ট সারিগুলো কলামে চলে আসবে। এখন আমাদের ফাইনালি কাজটা হচ্ছে কি যে তাহলে আচ্ছা এটা হচ্ছে পরের লাইন, তাহলে আমাদের কি আছে যে A plus transpose of A A matrix. এখন এদের যে মানগুলো রয়েছে সেগুলো আমরা এখানে বসিয়ে দেই। এ ম্যাট্রিক্সের যে ভুক্তি রয়েছে সেটা হচ্ছে থ্রি আর হচ্ছে টু আর হচ্ছে minus one minus four plus দিয়ে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো আমরা পেলাম হচ্ছে থ্রি মাইনাস ওয়ান তারপরে টু আর হচ্ছে কি মাইনাস ফোর। অর্থাৎ এখানকার সারিগুলো এখানে কলামে চলে আসবে, এটাই হচ্ছে শুধু পার্থক্য। তাহলে পরের লাইনটাতে আমরা কি পাবো, এখন এই যে আমাদের প্রথম কলাম, এই যে প্রথম কলাম, এদের মধ্যে হচ্ছে আমরা যোগ সম্পর্ক স্থাপন করব। তাহলে থ্রি প্লাসে প্লাসে প্লাস থ্রি, তারপর আছে কি টু, তারপরে প্লাসে মাইনাসে এটা মাইনাস, তাহলে আমরা পাবো কি মাইনাস ওয়ান। এবার দ্বিতীয় যে কলামটি রয়েছে আমাদের মাইনাস ওয়ান, এটার সাথে বসবে কে, এই যে আমাদের এই যে দ্বিতীয় কলাম, তাহলে এই যে প্লাসে প্লাসে প্লাস টু, আবার এখানে আছে কি মাইনাস ফোর, এবার প্লাসে মাইনাসে মাইনাস ফোর। এখন ফাইনালি হচ্ছে আমরা যে যোগফল সেটা আমরা লিখে দিলে হচ্ছে আমাদের অ্যান্সারটি চলে আসবে। তাহলে আমাদের লিখতে হবে কি যে প্রথমে আমরা সিক্স পাচ্ছি, তারপরে পাচ্ছি হচ্ছে ওয়ান, এরপরে পাচ্ছি হচ্ছে আবার ওয়ান, তারপর হচ্ছে কত মাইনাস এইট। তাহলে এটাই হচ্ছে মূলত আমাদের এ প্লাস এ টি, অর্থাৎ এ ম্যাট্রিক্সের সাথে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্সের যোগফল নির্ণয়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সিম্পল, আমরা সহজেই হচ্ছে অঙ্কটা করে রাখতে পারি। শুধুমাত্র আমাদের মনে রাখতে হবে ট্রান্সপোজ অফ এর যে কাজটা সেটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে এখানে সারিগুলো সব কলামে চলে আসবে, যতটা সারি থাকবে সেগুলো সব কলামে চলে আসবে। এটাই হচ্ছে ট্রান্সপোজ অফ এ ম্যাট্রিক্সের কাজ বা বিম্ব ম্যাট্রিক্সের কাজ। এবার আমরা এখানে সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে এটা নিয়ে আলোচনা করি। এখানে দুইটা ম্যাট্রিক্সের ভুক্তি দেওয়া আছে, তাহলে কি কি বের করতে হবে, এই যে টু এ মাইনাস বি, অর্থাৎ এ ম্যাট্রিক্সের ভুক্তির সাথে টু গুণ করে বি ম্যাট্রিক্সের যে ভুক্তি রয়েছে সেটা বিয়োগ করে এরপরে ফাইনালি হচ্ছে আমরা ট্রান্সপোজ করে দিব, অর্থাৎ সবগুলো যতগুলো সারি থাকবে সবগুলো আমরা হচ্ছে যে কলামে নিয়ে আসবো। তাহলে এটাই হচ্ছে আমাদের সাত নম্বরের কাজ। তাহলে আমরা এখন সাত নম্বর প্রশ্নটি সমাধান করে ফেলি।
তাহলে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমেই দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো আছে কি ওয়ান ফোর, তারপর হচ্ছে কত মাইনাস থ্রি, তারপরে আছে কি ফাইভ থ্রি, তারপর হচ্ছে ফোর, এরপরে আছে কি মাইনাস টু সেভেন আর হচ্ছে ফাইভ। আচ্ছা, এরপরে এবং এদিকে বি ম্যাট্রিক্সের ভুক্তিগুলো হচ্ছে আমাদের টু সেভেন আর হচ্ছে মাইনাস ওয়ান, এগুলো কিন্তু হচ্ছে আমরা ভুক্তি বলবো। আর ক্লাস নাইন টেনে আমরা সেটের ক্ষেত্রে যে সেটগুলো ছিল সেটার যে ভিতরে যে সংখ্যাগুলো ছিল সেগুলোকে আমরা উপাদান বলতাম, বা যে অক্ষরগুলো থাকতো সেগুলোকে আমরা উপাদান বলতাম। কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে এগুলোকে হচ্ছে আমরা ভুক্তি বলবো। তাইলে বি ম্যাট্রিক্সের ভুক্তিগুলো আর কি থাকলো যে মাইনাস থ্রি, দ্বিতীয় কলামে পাচ্ছি মাইনাস থ্রি টু এইট আর হচ্ছে ওয়ান ফাইভ আর হচ্ছে নাইন। তাহলে এই হচ্ছে আমাদের এ এবং বি ম্যাট্রিক্সের ভুক্তিগুলো। এবার আমরা প্রথমে যেটা করব টু এ মাইনাস বি নির্ণয় করে ফেলবো। তাহলে আমাদের লিখতে হবে যে সুতরাং টু এ মাইনাস বি, অর্থাৎ এখানে এ ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো রয়েছে সেটার সাথে প্রথমে আমরা টু গুণ করে ফেলবো। তাহলে আগে আমরা ভুক্তিগুলো বসিয়ে দেই, কি আছে ওয়ান ফোর মাইনাস থ্রি, তারপরে আছে ফাইভ থ্রি ফোর, এরপরে আছে two by minus two seven five. এই হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো। তো এটা থেকে হচ্ছে আমরা বি ম্যাট্রিক্সের ভুক্তিগুলো মাইনাস করব। তাহলে আমাদের বি ম্যাট্রিক্সের ভুক্তি হচ্ছে টু সেভেন আর হচ্ছে মাইনাস ওয়ান, মাঝখানে কলাম হচ্ছে মাইনাস থ্রি টু এইট, আর সর্বশেষ কলাম ওয়ান ফাইভ আর হচ্ছে নাইন। এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এখানে এ ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো সেটা কিন্তু এই যে টু এর সাথে গুণ সম্পর্ক রয়েছে, তাহলে আমরা এই টু দিয়ে হচ্ছে এখানে তিনোটা কলামকে গুণ করে ফেলবো। করার পরে তারপরে ফাইনালি হচ্ছে আমরা বি ম্যাট্রিক্সের উপাদানগুলো ভুক্তিগুলো মাইনাস করে দেবো, তাইলে আমাদের রেজাল্টটা চলে আসবে। আসলে অঙ্কগুলো খুবই সহজ, জাস্ট হচ্ছে যোগ বিয়োগের কাজটা হচ্ছে আমাদের একটু ঠিক মতো করে করতে হবে। তাহলে দুই এই টু দ্বারা কিন্তু তিনও কলামে গুণ করতে হবে। তাহলে টু আর এখানে চার দুগুণা আট, তারপরে মাইনাস তিন দুগুণা ছয়, মাঝখানের কলামে পাচ্ছি আমরা টেন, তারপরে সিক্স, তারপরে হচ্ছে যে এইট, এরপরে তিন নম্বর কলামে পাচ্ছি মাইনাস ফোর ফোরটিন, তারপরে হচ্ছে যে টেন। এই যে আমরা গুণ করে ফেললাম। এবার আমাদের কাজ হবে বি ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো রয়েছে সেগুলো আমরা মাইনাস করে দিব। তাহলে আগে যেভাবে আছে তুলে ফেলি, মাইনাস থ্রি টু, তারপরে হচ্ছে এইট আছে ওয়ান ফাইভ আর হচ্ছে নাইন। এবার ফাইনালি হচ্ছে আমরা এখন এদেরকে বিয়োগ করে দিলেই আমাদের রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা এই জায়গাটুকু আগে মুছে ফেলি। তাহলে আমরা আগে বিয়োগ সম্পর্কটা স্থাপন করে ফেলি যে টু, তারপরে হচ্ছে কি মাইনাস টু, তারপরে eight, minus seven, minus six, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এটার ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের প্রথম কলাম রয়েছে আর এখানকার প্রথম কলাম, এদের মধ্যে হচ্ছে আমরা কি করব, এই যে মাইনাস তো সামনে আছে, এই মাইনাস দিয়ে গুণ গুণ করে তারপরে এখানে এটা এখানে বসিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কাজ। এখন আমরা দুই নাম্বার যে কলামটি রয়েছে, এবার দ্বিতীয় ম্যাট্রিক্সের দুই নাম্বার কলামের সাথে এখন হচ্ছে আমরা বিয়োগ সম্পর্কে স্থাপন করব। তাহলে কি আছে এখানে টেন আছে, আর ওইদিকে আছে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, অর্থাৎ এ মাইনাস দিয়ে এ মাইনাসটাকে আগে গুণ করে নিতে হবে। এবার হচ্ছে যে টু, এদিকে আছে সিক্স, সিক্স আছে এখানে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু, এরপর এখানে আছে এইট, আর এখানে আছে কি প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু সামনে কোনো চিহ্ন নেই প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এইট। এবার ফাইনালি আমাদের তিন নাম্বার যে কলামটি রয়েছে সেটা হচ্ছে এখানে মাইনাস ফোর, আর এদিকে এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এরপরে হচ্ছে যে ফোরটিন, আর এখানে হচ্ছে যে মাইনাস ফাইভ, এরপরে আছে আমাদের কত টেন, প্লাস টেন, এরপরে এখানে প্লাসে মাইনাসে মাইনাস নাইন, এই নাইনকে এখন আমরা গুণ করে দিয়েছি। তাহলে এবার আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কি পাচ্ছি, প্রথমে আসবে জিরো, তারপরে হচ্ছে যে এখানে ওয়ান, তারপরে হচ্ছে যে মাইনাস ফাইভ, এরপরে এখানে পাচ্ছি আমরা থার্টিন, এখানে ফোর, এখানে জিরো, আর এখানে মাইনাস ফাইভ, এখানে আমরা পাবো কত, চোদ্দো থেকে নয় গেলে হচ্ছে যে নাইন, নাইন রাইট। আচ্ছা, এরপর এখানে পাচ্ছি হচ্ছে আমরা কত ওয়ান। তাহলে এই হচ্ছে আমাদের রেজাল্ট। এখন সরি, আসলে আমাদের অ্যান্সারটা এখানে হবে না, কারণ হচ্ছে আমাদের কি বের করতে হবে, two A minus B transpose করতে হবে এখানে। তো ট্রান্সপোজের কাজটা আসলে আমাদের করা হয় নাই, আমরা জাস্ট হচ্ছে এখানে আমাদের যে তিনটা সারি রয়েছে এই তিনটা সারিকে হচ্ছে আমরা কলামে নিয়ে আসবো, তাহলে হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সারটা চলে আসবে। তো আমরা এখানে অ্যান্সার কথাটা লিখবো না, আমাদের যেহেতু এখানে আরেকটা কাজ বাকি রয়ে গেছে। তাহলে আমরা এখন সর্বশেষ যে কাজটি সেটা লিখব সুতরাং দিয়ে, যে সুতরাং টু এ মাইনাস বি, তারপর হচ্ছে এই যে ট্রান্সপোজ করতে হবে। তাহলে ট্রান্সপোজের ব্যাপারটা হচ্ছে, তাহলে আমরা প্রথমে আগে ভুক্তিগুলো লিখে নেই, জিরো ওয়ান, তারপর হচ্ছে কত মাইনাস ফাইভ, এরপরে হচ্ছে থার্টিন ফোর, তারপরে জিরো, মাইনাস ফাইভ, তারপর হচ্ছে নাইন, এরপর হচ্ছে ওয়ান। এখন এটাকে আমরা ট্রান্সপোজ করব। তো ট্রান্সপোজ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা পরের লাইনটি এখানে লিখি। আমাদের যে এই যে তিনটা সারি রয়েছে, এই সারিগুলোকে আমরা কলামে নিয়ে আসবো, তাইলে হচ্ছে আমাদের ট্রান্সপোজ হয়ে যাবে। তাহলে জিরো, থার্টিন আর হচ্ছে মাইনাস ফাইভ সারিটা আমাদের কলামে চলে আসছে। এখন দুই নাম্বার যে আমাদের সারিটা রয়েছে এটাকে আমরা এখন কলামে নিয়ে আসবো। তাহলে কী হবে, ওয়ান, ফোর, তারপর হচ্ছে নাইন, এরপরে ফাইনালি হচ্ছে তিন নাম্বার যে সারিটা সেটা আমরা কলামে নিয়ে আসবো, মাইনাস ফাইভ, জিরো আর হচ্ছে ওয়ান। তাহলে এই যে আমরা সারিগুলোকে কলামে নিয়ে আসলাম, এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। তো আমরা এখানে রেজাল্ট আসলে বলবো না, কারণ হচ্ছে আমাদের এটাই মূলত হচ্ছে বের করতে বলেছে। তাইলে আমরা তিনোটা সারিকে যখন কলামে স্থানান্তরিত করলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের হচ্ছে ফাইনাল রেজাল্ট। তো আসলে অঙ্কগুলা খুবই সহজ, শুধু হচ্ছে যোগ বিয়োগের যে হিসাবটি রয়েছে সেটি আমাদের ঠিক রাখতে হবে। তো আমরা এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো ক্রমান্বয়ে ইনশাআল্লাহ সামনের ক্লাসগুলোতে আলোচনা করব। তো তোমরা পাশেই থাকো। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।